SIR নিয়ে সাত দফা নির্দেশের নোটিফিকেশন জারি ইলেকশন কমিশনের। সাতটি নির্দেশ কী কী দিল ইলেকশন কমিশন? সুপ্রিম কোর্টের নির্দেশ কি কার্যকরী করতেই এই নোটিফিকেশন জারি করলো? লজিক্যাল ডিসক্রিপেন্সি নিয়ে কী কী নির্দেশ দিল ইলেকশন কমিশন? চলুন সরাসরি নোটিফিকেশন আমরা দেখে নেব। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে নোটিফিকেশন জারি করা হয়েছে 21শে জানুয়ারি 2026 তারিখে। তার মেমো নাম্বার এখানে আমরা দেখতে পাচ্ছি, To the Chief Electoral Officer, West বেঙ্গলের চিফ ইলেক্টর অফিসারকে এই নির্দেশ দেওয়া হয়েছে। সাবজেক্ট রয়েছে Compliance of the Honourable Supreme Court's order 19/1/2026 তারিখে সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছে তার পরিপ্রেক্ষিতে এই নির্দেশ ইলেকশন কমিশন, অর্থাৎ এই নোটিফিকেশন জারি করছে। SIR in state of West Bengal, West বেঙ্গলের জন্য এই নির্দেশ কার্যকরী করছে ইলেকশন কমিশন। প্রথমত তারা এক নম্বরে তারা প্রথমে যে হেডলাইন জানাচ্ছে, "I am directed to communicate the order of the Honourable Supreme Court." Supreme কোর্টের গত 19/1/2026 তারিখে যে অর্ডার পাস করেছে, সেখান থেকে তার সিভিল অ্যাপিল নাম্বার এখানে আমরা দেখতে পাচ্ছি। সেখান থেকে তারা সেই নির্দেশটাকে স্ট্রিক্টলিভাবে ইমপ্লিমেন্টেশন করার জন্য এই নোটিফিকেশন দিচ্ছে। With reference to the order, যে অর্ডার ইতিমধ্যে প্রদান করা হয়েছে সুপ্রিম কোর্ট থেকে, the Commission issues the following direction for the ongoing SIR 2026 in West Bengal. অর্থাৎ পশ্চিমবঙ্গে SIR 2026-এর যে অনগোয়িং প্রসেস রয়েছে, কর্মপ্রক্রিয়া এই মুহূর্তে চলছে, সেখান থেকে সুপ্রিম কোর্ট যেমন নির্দেশ দিয়েছে সেই নির্দেশটাকে কার্যকরী করতে এই নোটিফিকেশন জারি করলো ইলেকশন কমিশন। এক নম্বরে তারা জানাচ্ছে, বাই 24/1/2026 তারিখে the names of the persons figuring under category of logical discrepancy, যে সমস্ত ব্যক্তিদের নাম লজিক্যাল ডিসক্রিপেন্সিতে রয়েছে 24/1/2026 তারিখ ডেটে, সেই ডেটে যাদের নাম BLO অ্যাপে লক্ষ্য করা যাবে বা AERO log in থেকে লক্ষ্য করা যাবে, and also under the category of unmapped, যে সমস্ত ব্যক্তিরা আনম্যাপ ক্যাটাগরিতে লক্ষ্য করা যাবে, shall be displayed at the Gram Panchayat Bhavan, সেই সমস্ত ব্যক্তিদের গ্রাম পঞ্চায়েত ভবনে তাদের নামের লিস্ট টাঙিয়ে দিতে হবে পাবলিক প্লেসে ইন এভরি তালুকা, প্রত্যেকটা তালুকা বা প্রত্যেকটা ব্লক অফিসে বা এভরি প্রত্যেকটা সাবডিভিশনে সেই লিস্ট টানাতে হবে, as well as in the ward office in the cities of the urban area, অর্থাৎ শহরতলিতে বা শহরি অঞ্চলগুলোতে ওয়ার্ড অফিসে এই লিস্ট টানাতে হবে। দ্বিতীয়ত নির্দেশ দিচ্ছে, the persons figuring in two category, এই যে টু ক্যাটাগরি অর্থাৎ লজিক্যাল ডিসক্রিপেন্সি ক্যাটাগরির মধ্যে যে সমস্ত ব্যক্তিরা পড়ছেন এবং আনম্যাপ, যে সমস্ত ব্যক্তিরা আনম্যাপড হয়ে রয়েছেন, are permitted to submit their documents or objection through their authorization or representative. অর্থাৎ সেই সমস্ত ব্যক্তিরা যারা লজিক্যাল ডিসক্রিপেন্সিতে রয়েছেন বা যাদের নাম রয়েছে বা আনম্যাপিংয়ের ক্ষেত্রে যাদের নাম রয়েছে, অর্থাৎ যারা ম্যাপ করতে পারেনি 2002-এর সঙ্গে, সেই সমস্ত ব্যক্তিরা তারা ডকুমেন্টস সাবমিট করতে পারবেন। কোনো অবজেকশন থাকলে ডকুমেন্টস তার অল ডিটেলস সাবমিট করতে পারবেন এবং তার সঙ্গে নিজেদের একটি রিপ্রেজেন্টেটিভ হিসেবে অন্য কাউকে নিয়ে যেতে পারবেন। কাদেরকে নিয়ে যেতে পারবেন? Who can even be a booth level agent, অর্থাৎ BLA যারা রয়েছেন, যারা প্রত্যেকটা পার্টি এজেন্ট, অর্থাৎ বিভিন্ন পার্টির পক্ষ থেকে যে এজেন্টরা রয়েছেন তাদেরকে রিপ্রেজেন্টেটিভ হিসেবে তারা নিয়ে যেতে পারবেন। There shall be an authorization letter, অর্থাৎ সেই ব্যক্তি যেন অবশ্যই BLA একটা অথরাইজড লেটার তিনি প্রদান করেন, নিজে একটি লিখে দেবেন যে আমি এই বিএলএকে আমার অথরাইজেশন লেটার দিচ্ছি বা আমার সমস্ত কর্মপ্রক্রিয়ার জন্য তাকে পারমিশন দিচ্ছি। By the person in favour of such representative whether sign or thumb mark, সেই ব্যক্তির অর্থাৎ যে ব্যক্তি পাঠাবেন তার সিগনেচার বা থাম ইমপ্রেশন অর্থাৎ বাঁ হাতের বুড়ো আঙুলের ছাপ যেন সেখানে থাকে। CEO shall designated Gram Panchayat Bhavan or block office or ward office for each part of electoral roll, preferably within a nearby to the polling station area for submitting of documents and hearing. গ্রাম পঞ্চায়েত ভবনে যে লিস্ট আনানো হবে তার সম্পূর্ণ অথরাইজ থাকবেন সিইও। পোলিং স্টেশনের কাছাকাছি যে সমস্ত জায়গাগুলোতে হিয়ারিং বা ডকুমেন্ট সাবমিট করার মতো জায়গা রয়েছে, যেখানে হিয়ারিং কাছাকাছি করানো হবে, তার সম্পূর্ণ দায়িত্ব থাকবে সিইওদের। The affected person can submit document, সেই সমস্ত ব্যক্তিরা ডকুমেন্ট সাবমিট করতে পারবেন, অবজেকশন জানাতে পারবেন at the designate Panchayat Bhavan or block office or ward office, অর্থাৎ এখানে সিইওকে তারা সমস্ত অ্যাপ্লিকেশন লেটার তারা লিখতে পারবেন বা সমস্ত বিষয়বস্তু তারা জানাতে পারবেন। Further, up to 10 days from the displaying the name of the person in the Panchayat Bhavan, block office or ward অফিসে অ্যাজ ডিরেক্টেড অ্যাবাভ, উপরের নির্দেশ অনুসারে এই সমস্ত অফিসগুলোতে যাদের নাম টানানো হবে তাদের যদি তাদের বিরুদ্ধে কোনো রকম বা তাদের সেই সংক্রান্ত বিষয়ে কোনো অবজেকশন থাকে, তার 10 দিনের মধ্যে সেই সমস্ত কোন যে কেউ সেই লিস্ট নিয়ে কোনো অবজেকশন তারা জানাতে পারবেন লিখিতভাবে। Persons who have been not yet submitted their claim or documents or objection are allowed to do so within the extended period. যে সমস্ত ব্যক্তিরা এখনো পর্যন্ত কোনো রকম ক্লেম করেননি, কোনো রকমভাবে কোনো ক্লেমের কোনো কিছু সাবমিট করেননি, সে সমস্ত ব্যক্তিরা কোনো ক্লেম বা ডকুমেন্টস কোনো অবজেকশন যদি তারা থাকে নতুনভাবে, তারা তাদেরকে অ্যালাউ করবে ইলেকশন কমিশন এবং তাদের জন্য সেই টাইম পিরিয়ডটা এক্সটেনশন করলো। চতুর্থত, অল অ্যাফেক্টেড পারসন, যে সমস্ত ব্যক্তিরা প্রভাবিত হবেন বা অ্যাফেক্টেড হবেন, in addition to being given a opportunity, সেই সমস্ত ব্যক্তিদের একটা অপরচুনিটি বা একটা সুযোগ দেওয়া হবে কিসের জন্য? টু সাবমিট ডকুমেন্ট, সেই সমস্ত ব্যক্তিদের ডকুমেন্ট সাবমিট করার সুযোগ দেওয়া হবে বা মেটেরিয়ালস সাবমিট করার সুযোগ দেওয়া হবে, অবজেকশন জানানোর সুযোগ দেওয়া হবে। Shall also be heard by ERO বা AERO at that same time either in person or through the authorized representative accompany them for the purpose of making an appropriate decision. অর্থাৎ সেই ব্যক্তির যে লজিক্যাল ডিসক্রিপেন্সি বা আনম্যাপিং সংক্রান্ত বিষয়ে যে হিয়ারিং হবে এবং তারা যে অথরাইজড রিপ্রেজেন্টেশন যাকে নিয়ে যেতে চাইছেন, সম্পূর্ণ প্রসেসটা এইআরও বা ইআরও লেভেল থেকে হিয়ারিং বা অবজেকশন বা মেটেরিয়ালস তারা জমা করতে পারবেন এবং সেই অনুসারে তাদেরকে হিয়ারিং প্রসেস হবে, সেই সুযোগ সমস্ত ব্যক্তিরা তারা পাবেন। পঞ্চমত বলা হয়েছে the official who will receive the documents, যে সমস্ত অফিসিয়ালরা এই সমস্ত ডকুমেন্টসগুলো রিসিভ করবেন on record hearing to the affected person, তাদের হিয়ারিং করাবেন সেই সমস্ত অ্যাফেক্টেড ব্যক্তিদের, shall also clarify the receipt of document, সেই সমস্ত ব্যক্তিদের রিসিপ্ট কপি, সেই receipt copy documents and the conduct of such hearing, এবং সেই সমস্ত ব্যক্তির হিয়ারিং প্রসেস কন্ডাক্ট করবে এই ইআরও বা ইআরও লেভেলে।
ষষ্ঠত বলা হচ্ছে অথরিটি লেটার if any, যদি কোনো অথরিটি লেটার থাকে, the certificate of receipt of documents and conduct of such hearing shall be uploaded by BLO in BLO app. যারা অথরাইজেশন লেটার নিয়ে যাবেন বা তাদের সার্টিফিকেট কপি নিয়ে যাবেন, রিসিভ কপি নিয়ে যাবেন, সেই সমস্ত রিসিভ কপি এবং অথরাইজেশন লেটার BLO অ্যাপে টোটালটা আপলোড করতে হবে হিয়ারিংয়ের নোটিশ সহ। সপ্তমত সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নিয়ে, সেই বিষয়ে ইলেকশন কমিশন নির্দেশ দিচ্ছে যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, ক্লাস 10-এর admit card which disclose date of birth, যেখানে ডেট অফ বার্থটা উল্লেখ করা রয়েছে অফ the candidate, প্রত্যেক ক্যান্ডিডেটের ডেট অফ বার্থ উল্লেখ করা রয়েছে, may be submitted apart from Madhyamik pass certificate during the hearing. অর্থাৎ হিয়ারিংয়ের সময় কোনো ব্যক্তি মাধ্যমিক পাস সার্টিফিকেটের পাশাপাশি তার অ্যাডমিট কার্ড তিনি সাবমিট করতে পারবেন। এখানে কিন্তু টুইস্ট আছে, দেখুন বলা হয়েছে submitted apart from Madhyamik pass certificate, অর্থাৎ যে সমস্ত ব্যক্তিরা মাধ্যমিক পাস সার্টিফিকেট ইতিমধ্যেই অ্যাভেল অর্থাৎ পেয়েছেন, যারা মাধ্যমিক পাস করে গেছেন, তারাই একমাত্র কিন্তু মাধ্যমিক এর অ্যাডমিট কার্ড সাবমিট করতে পারবেন। যারা পাস করতে পারেননি, যারা পরীক্ষায় বসেনি, শুধুমাত্র অ্যাডমিট কার্ডটা পেয়েছিলেন কিন্তু পরীক্ষায় হয়তো বসেছিলেন বা ফেল করেছিলেন বা অ্যাডমিট কার্ড পাওয়া পর্যন্ত তারা ছিলেন পড়াশোনার মধ্যে, তারপর তারা ছেড়ে দিয়েছিলেন, পরীক্ষা দেননি, সেই সমস্ত ব্যক্তিরা কিন্তু অ্যাডমিট কার্ড সাবমিট করতে পারবেন না। কেননা অ্যাডমিট কার্ডটা মাধ্যমিক পাস সার্টিফিকেটের সঙ্গে সাবমিট করতে হবে, তবেই সেটা অ্যাকসেপ্টেবল। এই সমস্ত উপরের সপ্তম দফা যে নির্দেশ দিল ইলেকশন কমিশন, তা সম্পূর্ণভাবে স্ট্রিক্টলি মান্যতা দেওয়ার জন্য বা সেটাকে ফলো করার নির্দেশ দিল ইলেকশন কমিশন। এই 7 দফা দাবি কিন্তু ইলেকশন কমিশন তারা দ্রুততার সঙ্গে কার্যকরী করার নির্দেশ দিল। কিন্তু সেই নির্দেশের মধ্যে এখন দেখা যাক পঞ্চায়েত অফিসে সেই লিস্ট টানানো হয় কিনা বা ওয়ার্ড অফিসে টানানো হয় কিনা বা কোনো অবজেকশন বা কোনো সমস্ত ব্যক্তিরা কেউ কিছু জানে কিনা, তা ক্রমশ প্রকাশ্যে আসবে। পরবর্তীতে এই সংক্রান্ত আপডেট পেলে অবশ্যই আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।